এই মুহূর্তের খবর, ঘূর্ণিঝড়ের তাণ্ডব কিন্তু এখনও চলছে, যার ফলে যে আপডেট রয়েছে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজকে সকাল পর্যন্ত সেটি একটি ঘূর্ণিঝড়ের আকারই থাকছে সিস্টেমটি, তবে বেশ কিছুটা শক্তি হারাবে, অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম থেকে সেটি শুধুমাত্র সাইক্লোনিক স্টর্মের আকারে থাকছে আজকে সকাল বা একটু বেলা পর্যন্ত। তারপর আস্তে আস্তে দুপুর বা বিকালের দিকে সেটি আরও শক্তি হারাবে এবং একটি ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। আজকে রাতের দিকে সিস্টেমটি আরও উত্তর পূর্ব দিকে সরবে, যার ফলে সেটি একটি সাধারণ গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। এর জন্য আজকের কি পরিস্থিতি রয়েছে? আজকের যা পরিস্থিতি রয়েছে, সারা দিনভর বৃষ্টির দুর্যোগ চলতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি। দুপুরের পর থেকে ঝড়ের তীব্রতা অনেক কমতে পারে, তবুও ঝোড়ো হাওয়াটা চলবে। এছাড়া পূর্ব বর্ধমানে মাঝারি থেকে ভারী বৃষ্টি, সঙ্গে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার ক্ষেত্রে। পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এর মধ্যে বৃষ্টিটা বেশি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলাতে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া জেলার দিকে মাঝারি বৃষ্টি, বিকাল থেকে সন্ধ্যার মধ্যে একটু বেশি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। বীরভূম জেলার ক্ষেত্রেও মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি কমতে চলেছে আজকে বিকালের পর থেকে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, এই সমস্ত জেলাগুলো, বাঁকুড়া, এই সমস্ত জেলা থেকে আস্তে আস্তে বৃষ্টি কমবে। আজকে রাতের পর থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে অনেক কমে যাবে, তবুও বৃষ্টিটা রাতের দিকেও চলবে মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে এবং বৃষ্টি আরও বাড়বে রাতের দিকে। মালদা, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কুচবিহারে প্রবল বৃষ্টির পূর্বাভাস। অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আগামীকালও চলবে। আঠাশ তারিখ রাতের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশে প্রবল বৃষ্টির দুর্যোগ আজকে সারা দিন ভোর চলবে, রাতেও চলবে। রাতে আরও বৃষ্টি বাড়বে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে। রাতের দিকে বৃষ্টি বেশ কিছুটা কমতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। আগামীকালও উত্তরাঞ্চলগুলো রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগগুলোর দিকে প্রবল বৃষ্টির দুর্যোগটা থাকবে, সঙ্গে কোনো কোনো এলাকায় দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং উনতিরিশ তারিখ থেকে প্রধানত উত্তরাঞ্চলগুলো বাংলাদেশে বৃষ্টি কমতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যা তথ্য বা আপডেট রয়েছে, এখানে প্রচণ্ড বৃষ্টি আজকে দুপুরের পর থেকে আরও বাড়বে, রাতে প্রবল বৃষ্টি চলবে। আগামীকাল সব থেকে বেশি বৃষ্টি হবে গোয়ালপাড়া, গুয়াহাটি, সঙ্গে বরপেটা। এছাড়াও ভারী বৃষ্টি হবে দিসপুর, জোরহাট, ডিমাপুর, শিলচর, এখানে এরকম পূর্বাভাস। মেঘালয়ের শিলংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আঠাশ তারিখে। উনতিরিশ তারিখে বৃষ্টিটা বেশ কিছুটা কমতে পারে আসাম, মেঘালয়, বৃষ্টিটা সরে চলে যাবে অরুণাচল প্রদেশের দিকে।
ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে আজকে সবথেকে বেশি বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল। উনতিরিশ তারিখ থেকে বৃষ্টি কমবে। আজকে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, এছাড়া রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, এই সমস্ত জেলাগুলোতে বেশি ঝড় বৃষ্টি হবে। আগামীকালও সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টি চলবে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে বৃষ্টিটা যেটা বললাম আপনাদের উনতিরিশ তারিখ থেকে কমবে, অরুণাচল প্রদেশে উনতিরিশ তারিখে বাড়বে। তো বন্ধুরা, এই রয়েছে সংক্ষিপ্ত আপডেট। তাই এক কথায় বলতে গেলে ঘূর্ণিঝড়ের তাণ্ডব আজ সকাল পর্যন্ত চলবে, বেলার পর থেকে আস্তে আস্তে তাণ্ডব কমবে, অতি গভীর নিম্নচাপে পরিণত হবে সিস্টেমটি। Thank you friends, thank you for watching.